আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী এবং নবম শ্রেণীতে পড়াশোনা করো, তোমাদের বার্ষিক পরীক্ষা নভেম্বরের বিশ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। তো তোমরা যে বার্ষিক পরীক্ষা দিবা, তোমাদের প্রত্যেকটা পরীক্ষার আগের রাতে তোমরা প্রশ্ন পাবা কিনা সেই বিষয়টা নিয়ে অনেকেই কমেন্ট করতেছো যে স্যার আমি তো কুমিল্লা বোর্ডের, আমি তো চট্টগ্রাম বোর্ডের, আমি তো সিলেট বোর্ডের, আমাকে প্রশ্ন দিন, এমুক প্রশ্ন দিন, বাংলা প্রশ্ন, ইংরেজি প্রশ্ন। তো তোমরা কি প্রশ্ন পাইবা কিনা সেই বিষয়টা নিয়ে আজকে তোমাদেরকে বলতেছি। হ্যাঁ, দুই হাজার তেইশ সালে যখন বার্ষিক পরীক্ষা হয়েছিল, তো সারা বাংলাদেশ একই প্রশ্নে পরীক্ষা হয়েছিল, যার কারণে সেই প্রশ্নটা আগের রাতে হ্যাঁ অনলাইন থেকে নিয়ে তারা দিয়ে দিছিল। তো এইভাবে এখন আর পরীক্ষা হবে না, এখন পরীক্ষা হবে প্রত্যেকটা স্কুলের প্রশ্ন প্রত্যেকটা স্কুলের শিক্ষকরা করবে, যার কারণে এই প্রশ্নটা পরীক্ষার আগের রাতে পাওয়া কোনোভাবে সম্ভব নয়। এবং তোমাদের যে প্রত্যেকটা স্কুল, মনে করো তোমাদের স্কুল আর অন্য আরেকটা স্কুলের সাথে প্রশ্ন হুবহু মিলবে না। যদি কেউ ফেসবুকে আপলোড করে যে তাদের পরীক্ষা দিয়ে আসছে বাংলা, তোমার বাংলা হয় নাই, তোমার ইংরেজি হয়েছে, তাহলে তোমার ওই প্রশ্নের সাথে তোমার পরীক্ষার প্রশ্ন মিলবে না, তুমি ওইটা পড়লে কোনো লাভ নাই। তো তোমরা কি করতে পারো, তোমরা আমাদের দেওয়া সাজেশনগুলা ফলো করতে পারো, বারবার পড়তে পারো, প্র্যাকটিস করতে পারো। যেগুলো আমরা সাজেশন দিই সেগুলো পড়ে গেলে অবশ্যই তোমাদের পরীক্ষায় কমন আসবে। কেননা আমরা যে সাজেশনগুলো দিয়ে থাকি, যেগুলো আসার সম্ভাবনা, পরীক্ষাতে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, সেগুলা দিয়েই আমরা সাজেশন তৈরি করি এবং সেই অনুযায়ী তোমাদেরকে সাজেশন দিয়ে থাকি, গাইডলাইন দিয়ে থাকি। অবশ্যই তোমরা আমার এই সাজেশনগুলা ফলো করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো। যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাও তারা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে চ্যানেলে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে তোমরা এখান থেকে ফ্রিতেই সহজে সাজেশনগুলো নিতে পারবা। ওকে, আশা করি তোমাদেরকে বিষয়গুলো বিস্তারিত বুঝাইতে পারছি। তোমরা অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দাও। সকলকে ধন্যবাদ আবারও।